এই পর্যায়ে প্রোগ্রামে বিশেষ অতিথি জনাব ডক্টর আব্দুল হাই আমাদের সামনে প্রাথমিক ও মাধ্যমিক স্তরে কেমন হওয়া চাই ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের উপরে ওনার মূল্যবান বক্তব্য পেশ করবেন।
আপনারা Abu Sayed Khan সম্পর্কে যারা জানেন, এরকম যদি কেউ ওখানে উপস্থিত থাকেন, দীর্ঘদিন ধরে মানে সংস্কারের প্রয়াস প্রচেষ্টা চালাচ্ছেন, সংগঠন করে কুরআন পাঠ আন্দোলন নামকরণ করে তার মাধ্যমে সেই ব্যানারে কাজ করছেন। এর আগেও উনি প্রচলিত প্রকৃত ইসলাম এই নিয়ে একটি গবেষণা গ্রন্থ প্রণয়ন করেছিলেন, তা নিয়েও অনুষ্ঠান করেছেন। এর আগে ওনার একটি অনুষ্ঠানে আমি যুক্ত ছিলাম, সেটা হলো কোরআন শিক্ষার সামাজিকীকরণ। সেখানে আমাদের উঠে আসছিল যে সামাজিকীকরণ আমরা যেটা বোঝাই যে জীবন চলার পথে আমাদের যত জিজ্ঞাসা, যত সমস্যা, তার সমাধান প্রাপ্তির যে না প্রয়োজন হয় সেগুলো একটি গ্রন্থ দ্বারা প্রভাবিত হয়। মহাভারত, রামায়ণ দ্বারা হিন্দু সমাজ যেরকম প্রভাবিত হয়, কথায় কথায় প্রচুর প্রবাদ আপনি রামায়ণ থেকে নিতে পারবেন, মহাভারত থেকে নিতে পারবেন, কিন্তু আমাদের কথায় কথায় এ ১৫০০ বছর বয়স কোরআন থেকে খুব একটা বাণী আপনি নিয়েছে এরকম প্রমাণ নাই। যদি মৃত্যুকালে একটি বাণী শুনি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কিন্তু দুই তিনটে আছে আর কি, কিন্তু এখন সময় নাই, এগুলো হাজির করার দরকারও নাই। রামায়ণ মহাভারতের প্রচুর শব্দ কথায় কথায় প্রবাদও ব্যবহৃত হয়, প্রবাদ প্রবচন। যাই হোক, এই বিশেষ করে ধর্মীয় দর্শনকে একেবারে জীবনমুখী করা, জীবন ও জগতের সাথে সম্পর্ক রেখে পরবর্তী প্রজন্মকে উদ্বুদ্ধ করা, ভুল তথ্য দ্বারা প্রতিষ্ঠিত মতবাদকে সরিয়ে দেওয়া একটা বিরাট আন্দোলন। আরবিক টার্মে যাকে মোজাদ্দেদ বলে, আপনারা জানেন উপমহাদেশে মোজাদ্দেদ বলতে আমরা মোজাদ্দেদ আলফেসানিকে জানি। তাকে তিনি স্মরণীয় হয়ে আছেন কেন? আকবর যখন দ্বীন ইলাহি প্রতিষ্ঠা করার প্রয়াস চালিয়েছিলেন, আপনারা জানেন ইসলামের ইতিহাসের যারা ছাত্র কম বেশি, তিনি একটি সর্বধর্ম সমন্বয়ে একটা প্রয়াস একটা করেছিলেন, যদিও তার পিছনে মদত দেয়, এটা ইতিহাসের আবার এগুলো আমাদের স্বাভাবিক দর্শক শ্রোতাদের জন্য। মোজাদ্দেদ আলফে সানি, আব্দুল কাদের বদায়নি, অন্যান্যরাও ইসলামী স্কলার ছিলেন। তিনি তার রাজ্যে একটি সব ধর্ম যে একটি চিন্তা প্রসূত করে তিনি একটি অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি, এই ধরনের করতে গিয়ে দ্বীন এলাহির টেক্সট সবার কাছে থাকার কথা না, এটার উপরে কাজ করেছেন ডক্টর ঈশ্বরী প্রসাদ। এটা হার্ভার্ডে পড়ানো হয়, ডক্টর ঈশ্বরী প্রসাদ, জানি না আমাদের রেফারেন্সে তার নাম আছে, যারা ইতিহাসের যারা শিক্ষক ছাত্র আছেন তারা জানেন, দ্বীন এলাহি হার্ভার্ডে পড়ানো হয় তারটাই। কথা প্রসঙ্গে আসলো যেহেতু তাদের কথা একটু শোনেন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত 200 বছরে কোনো মুসলমান শিক্ষক ইসলামের ইতিহাস পড়ায় না। আমার খুব ইচ্ছে ছিল শমশের আলী স্যারের সামনে, তিনি খুব সায়েন্স রিলেটেড কথাগুলো বলছেন। হার্ভার্ড আমাদের মানে লন্ডনের দুটি প্রতিষ্ঠান জানেন, সবচেয়ে সারা বিশ্বের স্মরণীয় প্রতিষ্ঠান অক্সফোর্ড এবং ক্যামব্রিজ। অক্সফোর্ডে ইসলামের ইতিহাস সাবজেক্ট নাই, ক্যামব্রিজে আছেন। আপনারা জানেন স্ট্যানলি লেনপুল, যারা ইসলামের ইতিহাসে তাদের নাম জানেন, স্ট্যানলি লেনপুলের বই পড়তে হয়, William Moore, Philip K Hitti, History of Arabs, এটা পাঠ্য ক্যামব্রিজ ইউনিভার্সিটি। উনি নিজেও ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন। এ জে আরবেরি, অসংখ্য শিক্ষক হয় খ্রিস্টান ধর্ম থেকে ইসলামে রূপান্তরিত বা খ্রিস্টান ধর্মের, যেমন লেবানিজ খ্রিস্টান হলো পি কে হিট্টি। আমি বিস্তারিত যাচ্ছি না, সার কথা হলো অসংখ্য স্কলার, কোনো মুসলিম স্কলার ইসলামের ইতিহাস পড়ায় না, তারা প্রভাবিত না। আপনাদের প্রশ্ন থাকে না যে মাস্টার্স ইসলামিক থিওলজি যারা পড়াচ্ছেন প্রফেসর হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মতো ক্যামব্রিজে, শুনলেন কোনো মুসলিম শিক্ষক নাই। আবু সুলাইমান স্যার, এই যে ন্যাশনাল ইউনিভার্সিটি মালয়েশিয়া, তিনি এখন আমেরিকাতে, ওখানে রেক্টর বলে ভারত, ওনাকে সারা বিশ্বের একজন মুসলিম স্কলার ধরা যায়। ওনার কিছু বইপত্র যে পাঠ্য সেটা সার্বিকভাবে না, উনি মালয়েশিয়ায় যে ভিসি ছিলেন আর কি, উনি এখন আমেরিকায়, উনি একটা প্রতিষ্ঠান করছেন আমেরিকাতে, Triple IT, International Institute of Islamic Thought, Triple IT নামে পরিচিত। সার্চ দিয়ে দেখবেন তাদের কি কি কাজ। তাদের কাজ চিন্তা হলো যে সারা বিশ্বের জ্ঞানকে ইসলামাইজড করা। এই ইসলামাইজড কেন, কিভাবে, এটা আপনারা, আমি একটু সূত্র দিলাম, বিস্তারিত যাচ্ছি না। ট্রিপল আইটির জনক। আর ভারতবর্ষে যিনি সবচেয়ে ইসলামী স্কলারের দিক থেকে, সে হলো আবুল হাসান নদভী। তিনি উত্তর ভারতের মানুষ, দেওবন্দের প্রথম একজন অগ্রণী উপাচার্য, কিছুদিন আগে প্রয়াত, কিছুদিন বেশ প্রয়াত হয়েছেন। তারই নাতি আছে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, তারও একটা বই আছে, বিখ্যাত বই, ট্রু ফেস অফ ইসলাম, এটা শুনেছি বাংলাদেশে অনুবাদ হয়েছে আর কি। আর আবুল হাসান নদভীর অধিকাংশ বই অনুবাদ বাংলায় হয়েছে আর কি। এরা গ্রাহ্য করে এদেরকে ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভে, এদের চিন্তাভাবনা ইসলামের। তো এটা এই একাডেমিক লাইনে কথা বলার বিস্তার একটা থাকতো যদি বিশ্ব ধর্মতত্ত্বে আমরা সহযোগিতা, আমরা বুঝতে পারিনি এত কম থাকবে। আমাদের এই ঢাকা বিশ্ব ধর্মতত্ত্বের সিলেবাসের সাথে আমিও যুক্ত ছিলাম। কাজী নজরুল ইসলাম স্যার যখন আমরা এটা প্রতিষ্ঠা করা হয়, তো এক পর্যায়ে কথা ছিল যে কম্পারেটিভ রিলিজিয়ন করা হবে। পরে আমাদের দর্শনের আমিনুল ইসলাম স্যারের কথাই বলি, এখানে শিক্ষক যারা থাকেন তারা খোঁজখবর নিয়ে দেখতে পারবেন। সিলেবাসের সাথে যুক্ত ছিলাম আমি। তো কথা ছিল ধর্মদর্শনের মূল ফোকাস, ইন্টারন্যাশনাল ফোকাসটা হলো মোরালিটি অ্যান্ড এথিক্স। ধর্মের জটিল দিকে ছাত্রপাঠ্য হতে পারবে না, কারণ তাতে অনেক সমস্যা আছে, উপরের দিকেও আছে, নিচের দিকেও আছে। নিচের বলতে নবম দশম শ্রেণীতে বিপদ আছে। এগুলো যদি বলি তা আপনারাও বিস্মিত হবেন এখন যে আমাদের প্রচলিত পাঠ্যপুস্তকে অনেক তথ্যই সঠিক না, ভুল শব্দ বলবেন না, সঠিক না, ইতিহাস সমর্থিত না, এবং এমনকি সত্যও না। কিন্তু যারা এই তথ্যগুলো ঢুকিয়ে গল্প আকারে পাঠ্যপুস্তকে ব্যবহার করেন, দেওয়া হয়, সেখানে কিছু সমর্থন থাকে। বলা হয় থাকে মোরালিটি বিল্ড আপ করার জন্য ঐতিহাসিক সত্য নয়, কিন্তু এই গল্প যদি থাকে ক্ষতির কিছু নাই। উদাহরণস্বরূপ বিদ্যাসাগর মায়ের সাথে দেখা করেছিলেন, নদী সাঁতরিয়ে দেখা করেন না, ভুল তথ্য, মিথ্যা তথ্য। এখন মায়ের ডাক, কবিতা গল্পটার নাম ছিল মায়ের ডাক। তা এখন প্রভাব পড়েছে যে বিদ্যাসাগর মা চিঠি লিখেছে, বড় ছেলের বিয়ে, সেখানে অ্যাটেন্ড করবে, সে মার্শাল ফোর্ট উইলিয়াম কলেজে চাকরি করেন, মার সাথে দেখা করেছিলেন ঠিকই, কিন্তু নদী সাঁতরিয়ে দেখা করেন নাই। এসব অসংখ্য তথ্য আছে বাংলার দিকে। যেমন বঙ্কিমবাবু প্রথম গ্রাজুয়েট, অনেকেই জানেন, মানে সবাই জানেন এরকম আমি মনে করি। উনি প্রথম গ্রাজুয়েট না, মির্জা দেলোয়ার হোসেন, রেকর্ড আছে। হ্যাঁ, উনি দ্বিতীয় ব্যাচে, তার সাথে আবার দুজন। 1836-এ বঙ্কিমবাবু যখন গ্রাজুয়েশন পান তখন দুজন একযোগে। এই সেন্টিনারি আছে আমাদের কাছে, হুগলি মহসিন কলেজের জাকারিয়া প্রিন্সিপাল। আমরা যখন পিডিএ কাজ করি, আমি ওয়াকিল আহমদ স্যারের সাথে, তখন সে ডকুমেন্ট এনে হাজির করা। তো এখন প্রভাব কি, আপনি একটা বড়, আপনি আমার বস, ডিপার্টমেন্টের চেয়ারম্যান বা কিছু, তখন আপনি, তা আমি ভুল জানি এতকাল, তোমার কাছ থেকে আমার নতুন শিখতে হবে, এই সমস্যা তৈরি হয়ে যায়। এই বঙ্কিমবাবু প্রথম নন। যাই হোক, দ্বিতীয় ব্যাচে 1836-এ আব্দুল জব্বার, যিনি আমাদের বদরুদ্দিনের দাদার চাচাতো ভাই, আমি এত বিস্তারিত যাচ্ছি না। এই ব্যাচে আপনারা জানেন রামমোহন রায় প্রথম বিলাস যাত্রী না, উনি প্রথম বিলাস যাত্রী নন।
এহতেশামউদ্দিন নদিয়ার। এরকম অসংখ্য তথ্য আছে যে মানুষ জানে এরকম, কিন্তু প্রকৃত তথ্য ইতিহাস অন্য। তাই ইতিহাস গবেষকদের জন্য, কিন্তু ছাত্র পাঠ্যের জন্য এটা থাকে। কিন্তু এটা একটা প্রভাব পড়ে না, সে যে বিএ পাশ করছে, মেট্রিক পাশ করছে, বইতে যেটা পড়েছে তার একটা মনে প্রভাব থাকে না। আপনি পড়েছেন নবী, এই কাটা বিছানো তথ্য সত্য না। শামশের আলী স্যার এখন নৈতিকতা ডেভেলপমেন্টের জন্য ভালো, মানে এটার জন্য অসুবিধা নাই। এটা আমরা অনেকটা বলতে পারি, অনেক খাদ্য শিশু খাদ্যের রং দেয়, বিজ্ঞান ভিত্তিক এখন একজন জাস্টিফাই করে যদি এই রংটা কি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, শিশু খাদ্যে রং দেওয়া হয় না। যদি কেউ বলে না এই রংটি খাবারে দেওয়া হয়েছে বটে, কিন্তু শরীরের জন্য ক্ষতিকর হবে না, তখন অনেকটা আমরা অ্যালাউ করি। আমার মনে হয় ওই আমাদের পাঠ্যপুস্তকের শিশু সাহিত্যে প্রচুর হযরত মুহাম্মদ মক্কা থেকে মদিনা যান, হিজরত মানে পালাতে বাধ্য হন, হিজরত যাই বলেন আর কি, মানে আবু বকর সাথে নিয়ে, তখন আপনারা পড়েছেন গল্প, মিথ্যা তথ্য, কি গল্প যে ধাওয়া করেছে যারা পিছনে পিছনে, তারা গুহায় ঢুকেছে, তাই গিয়ে দেখেছে মাকড়সা জাল বুনেছে আর কবুতরের ডিম পেড়েছে। এটা দেওয়া যে তাহলে এর ভিতরে ঢুকে না, সময় নষ্ট করে লাভ নেই, অন্য একটা খোঁজা। কিন্তু আলটিমেট দর্শন এটা যে আল্লাহর রসুল যেহেতু রক্ষা করার দায়িত্ব তার, আল্লাহরই দায়িত্ব, এই মেসেজটা প্রতিষ্ঠা করার। এরকম কাজ আমাদের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ অসংখ্য করেছেন। সবচেয়ে বেশি আমাদের দেশে বাহলুল পাগল পাঠ্য ছিল, আপনারা জানেন না, 60-এর দশকের বই। আপনারা যারা গবেষক হবেন, আমাদের উপমহাদেশে 1836 সাল থেকে ওয়াহাবি ফরাজি আন্দোলনের পর উপমহাদেশে পাঠ্যপুস্তকের যে দর্শন প্রতিষ্ঠা হয়, এমনকি বাড়িয়ে আরও একটু সম্প্রসারিত বললে আমাদের আলিয়া বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়। একটা গ্রুপ বিরোধিতা করে যে ব্রিটিশ প্রবর্তিত চিন্তা চাপিয়ে দেওয়া সেই সিলেবাসের সাথে যুক্ত হয়ে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যুক্ত হব না ব্রিটিশ শাসনে। তারা তো দারুল হরবি ঘোষণা দিল, আব্দুল মানে গাঙ্গুহি আর নানুতুবি ওনারা যে মানে দেওবন্দ যে প্রতিষ্ঠা করলেন সেটা কওমি মাদ্রাসা, আর এই যে আলিয়া যে প্যাটার্ন কওমি মানে কম গোত্রের কোরআন হাদিস, কোরআন সুন্নার বাইরে কোনো উপাদান থাকবে না ইত্যাদি ইত্যাদি। তাহলে অন্যান্য জ্ঞান বিজ্ঞানের সাথে যুক্ত কিভাবে হব, এই প্রশ্নের উত্তর সমাধান খুঁজতে গিয়ে আলিয়া যে ওর পাশাপাশি অন্য এই যে আমাদের দ্বিমুখী যেটা একটু আগে বলা হলো, এগুলো করা হয়েছে। আর আগে বললাম যে শিশু সাহিত্য এই দশমের প্রসঙ্গ না, নবম দশমে। এখন আপনার প্রশ্ন যে আপনি কি গল্প মুক্ত ছাড়া একেবারে সত্যি তথ্য গিয়ে মোরালিটি ডেভেলপ করা যায় কি না? অবশ্যই যায়, সেই জায়গায় যাওয়া উচিত। কখনো যদি মিথ্যা প্রতিষ্ঠা হয়ে যায় সেটা অপসারণ করতেও আর একজনকে আন্দোলন করতে হয়। এই যে সংস্কার কথার অর্থ কি, যে জঞ্জাল যা সত্য নয় তাগুলো জনপ্রিয় হয়ে গেছে, এই জনপ্রিয়তা সরাতে গিয়ে সত্যকে হাজির করে প্রতিষ্ঠা করা, সেটা একটা অত্যন্ত কঠিন কাজ হয়ে যায়। আমাদের উপমহাদেশে আমরা জানি বিজিত দেশ, এই জনপদ হিন্দু শাসকদের জনপদ, সুফিদের অ্যাপ্রোচের দ্বারা সবচেয়ে ইসলাম জনপ্রিয়তা পেয়েছে, সফট অ্যাপ্রোচ, অনেক সহনশীলতা। কিন্তু সেই সহনশীলতা কি সবাই মেনে নিয়েছে? নেয়নি। কারণ ইসলামের চারটি আপনারা জানেন মযহাব আছে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, স্কুল অফ থট বলে একাডেমিক এরিয়াতে। এখানে সহনশীলতার মতপার্থক্য আছে। যে হানাফি মতবাদে যেটা সহনশীল সেটা হাম্বলি মতবাদে সহনশীল নয়। যেমন সুফি, আপনি একজন কবি, সুফি ভাবধারার কবি, আপনি একটা কবিতা লিখলেন, হে খোদা কি দেখি যাহা কাবা তাহাই তো কাশি, নাউজুবিল্লাহ, ওহাবি মতবাদে যাহা কাবা তাহা কাশি নয়। তা আপনার এই জন্যই আমরা লক্ষ্য করি উনি খোদা হাফেজ বলছেন, উনি বলছেন আল্লাহ হাফেজ, এই নিয়ে খুনাখুনি। কারণ খোদা শব্দ কোরআনে নাই, এই জন্য ওইখানে আমরা ছোট সময় যেখানে বড় হয়েছি সেখানেও দেখেছি যেসব মাছ গর্তের ভিতরে থাকে তা খাওয়া হারাম, কারণ ও আজান শোনে না। তো আমরা হুজুরের কাছে গিয়ে করতাম, স্যার আজান না শুনে তো বাইসে গেল, ভালোই তো। তো গর্তের ভিতরে থাকে বলে আমাদের বরিশাল অঞ্চলে তো যেহেতু আজান শোনে না এই জন্য। তো এই জনপ্রিয়তা এগুলো এখন প্রশ্নগুলো ক্ষতি করেছে না লাভবান? ক্ষতি করেছে। আমাদের মূল ইসলামের যে ফাইট করার জন্য ধর্ম তো দর্শন, জীবন দর্শন, আপনার সত্য খোঁজা, থিওলজিক্যাল পয়েন্টে কথা বললে যে সত্য এক সবাই জানে, কিন্তু বিশ্বাসের বহু রূপ নানাভাবে তাকে বিশ্বাস, এটা রামকৃষ্ণ পরমহংসদেবের নানা বক্তৃতা আছে, নানা দৃষ্টান্ত আছে, সেগুলো জনপ্রিয়তা কেন পেয়েছে? যে সে তো পৌঁছতে চায় সত্যের কাছে। আমাদের গ্রাম দেশে তালুকদার বাড়ি কোন দিক দিয়ে যাব, তার যদি পাঁচজনে পাঁচ রকম বলে তা ওই লোক বিভ্রান্ত হয় স্বাভাবিক, কিন্তু পৌঁছার পর যদি দেখে যে ওই লোকটা যে বলছে আমি খুব অল্প ভালো পথে আসছি, সে নিজে উপলব্ধি করে। আমাদের ছাত্রপাঠ্য বইতে অনেক সময় কিন্তু আমরা বড় হয়ে দেখি যে স্যার এটা ভুল পড়িয়েছেন। আমার নিজেরই মনে আছে বনলতা সেন ভুল পড়িয়েছে, চুল তার কবে গার অন্ধকার বিদিশার নিশাতে বিদিশাটি দিশা, ওই এরশাদের ওয়াইফের কথা আবার না, ভুল বা তথ্য দিয়ে আমাদের বোঝানো হয়েছে। যখন বড় হয়েছি তখন আমাদের ভুল সে যেভাবে বুঝেছে, এগুলো ক্ষতি করে। যাই হোক, এখানে এই যে পাঠ্যপুস্তকের Abu Sayed Khan, শওকত জহর ওনারা যে দুখানা বই হাজির করেছেন, এগুলো বিপ্লবী বই, মানে সংস্কারের ওই যে মোজাদ্দেদে আলফেসানির ভূমিকা। এখন আপনার সামনে যদি আকবর সম্রাট থাকে আর আপনি যদি মোজাদ্দেদে আলফেসানি হন তাহলে কি হবে? সরকার যারা নিয়ন্ত্রক চিন্তা ভাবনার আর লেখক, তো মানে সে যে আপন ব্যক্তি হবে তার চিন্তায় সবসময় শাসকদের চিন্তার প্রতিফলন ঘটবে। যারা শাসন ক্ষমতায় যেভাবে পেরে, সে নির্বাচনে করুক, আন্দোলনের মাধ্যমে দিয়ে করুক, বিপ্লবের মাধ্যমে যিনি ক্ষমতায় আসীন হয়েছেন তার চিন্তার প্রতিফলন ঘটবে, এটা স্বাভাবিক। আগে একবার ছিল, এখন তা আমি একটু ওখানে টেক্সট বুক বোর্ডে কে আছে, আমি ছিলাম এর আগে, আমাকে একটা বই অ্যাসাইনমেন্ট দিয়েছিল। আমার প্রস্তাব ছিল যে নবম দশমে সাধারণ বিজ্ঞানের মতো, কারণ আওয়ামী লীগের সময় খুব আমরা আন্তঃধর্মীয় সম্প্রীতির উপরে খুব জোর দিই যে অন্য ধর্মের মানুষের সাথে সম্প্রীতি বাড়ানোর উপায় খুঁজতে হবে। সম্প্রীতি আমরা লক্ষ্য করেছি বিদাহজের ভাষণে হযরত মুহাম্মদের যদি অ্যাপিলটা আমরা মূল্যায়ন করি যে মানুষকে পরস্পর সংঘবদ্ধ থাকতে হচ্ছে, এক কারা? শুধু মুসলিমদের, তিনি কথা উঠছেন এখানে রহমাতুল্লিল আলামিন, তিনি শুধু তো মুসলমানদের না। তাকে যদি আপনি এই পর্যায়ে পৌঁছতে চান তাহলে দর্শনকে তো আপনার হাজির করতে হবে। আপনার দর্শন থাকবে সাম্প্রদায়িক, কিন্তু তাকে করবেন অসাম্প্রদায়িক, সর্বমানবিক, তা তো সে দাঁড়ায় না। তাহলে আমার মাঠে থাকবে সাম্প্রদায়িক, আর রাসূলুল্লাহকে সর্বমানবিক করবেন কিভাবে? নজরুল বুঝেছিল, তার একটা কিন্তু কবিতার লাইন আছে, শুধু মুসলমানের লাগিয়া আসেনি কেউ ইসলাম। আপনারা একটা কবিতার লাইন তো উপলব্ধিটা বুঝতে পারছেন যে সেটা তো রহমাতুল্লিল আলামিন না। তো সেই জায়গাটায় যদি পৌঁছতে চায় তাহলে আপনার আমাদের একটা গোষ্ঠীর পারপাস সার্ভ হয় সেটা তো করা যাবে না। সর্বমানবিক করতে হলে যে উপাদানগুলো আছে সেইগুলো আপনার তো পাঠ্যপুস্তকে নিতে হবে, তো সেইটু বুঝলেই তো হয়। এরপর ওই যে হানাফি, মালিকি, শাফি, হাম্বলি এই ঝামেলা কমানো যায়, শিয়া সুন্নি ওগুলো লাগবে না। এই জন্য বলা হয় যে মোরালিটি মূল উদ্দেশ্য নৈতিকতাবোধকে প্রতিষ্ঠা করা। ধর্ম জাস্ট একটি মানে শেড, একটা শ্যাডো ধর্মের মধ্যে, কারণ ধর্মের কথা মানুষ শোনে, ধর্মের মধ্য ধর্মকে সাথে রেখে কথা বললে মানুষ শোনে, এই জন্য ধর্মকে রাখবেন, কিন্তু ধর্মের সর্ব বিষয়াদি থাকবে, অনুশীলন থাকবে, কিন্তু ওই যে আচারিক রাহুল রাহা যেটা বললেন যে আপনারা সবাই আমরা লক্ষ্য করি যে আপনাকে পুরো রাস্তা ব্লক করে দিয়ে নামাজ পড়ছে না। এখন আগে নামাজ কেউ যদি এই পথে নামে পরিসংখ্যানে যে 18 শতকে কত নামাজে ছিল, লোক সংখ্যা কত, যে এখন নামাজে হয়তো রেজাল্ট এরকমই আছে যে অনেক গুণ নামাজে বেড়েছে। তো হুমায়ুন আজাদ আমাদের যে বলবো যে সমাজে অপরাধ বাড়লে না ধর্মচর্চাও বাড়বে, সেটা তো সত্যই। কিন্তু যিনি শুনবেন তিনি অসহিষ্ণু হবেন, তিনি শুনতে রাজি নন, তিনি ওটা করবেন, কিন্তু যিনি বলবেন সেই হবে আক্রান্তের মানে শিকার হবেন। কিন্তু ঠিক একইভাবে এখানেও এরকম বই লিখেছেন যে এই নানা রকমের হাদিস জানেন, ইন্টারন্যাশনাল গত এক মাস হয়ে গেছে, আগামী সপ্তাহে এই এক মাসের মধ্যে পেয়ে যাবে। সৌদি গভর্নমেন্টকে প্রেশার উঠেছে যে ইন্টারন্যাশনাল কোড ইউজ করবে, কোনো হাদিস জাল জয়ীব অসংখ্য দেখেন না গবেষণা হয়ে গেছে আর কি, এ নিয়ে প্রচুর। এইগুলো ব্যবহার করে তার নিজের স্বার্থের সপক্ষে যে তথ্য যায় সেটাকে পপুলার করেছে। তা এতে কি ক্ষতি হয়েছে? প্রশাসনিক বিভিন্ন রকমের অপ্রয়োজনীয় জিনিসকে প্রয়োজনীয় করে ফেলেছে। এই হাদিস দ্বারা সৌদি সরকার যে কাজ হয়ে গেছে, রাবেতা আল্লাহর মাধ্যমে সারা বিশ্বে কোনো হাদিস ব্যবহার করতে পারে না, কোড নাম্বার থাকবে ইন্টারন্যাশনাল। আমাদের বইতে ISBN number থাকে না, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বুক নাম্বার। এটার মূল কাজ হলো যে এই বইটি আমি সার্চ দিলে এই বইয়ের লেখকের পরিচিতি, লেখার বিষয়বস্তু এখানে পেয়ে যাচ্ছে, এটা সামারিটা থাকবে। কিন্তু আমাদের দেশে 200-300 ISBN number নিয়ে প্রকাশক কাছে বইয়ের কোনো আপনি সার্চ দিলে কি পাবেন? পাবেন না, দিয়ে দেয় একটা বিষয়ে অনেকগুলো নাম, কটা লাগবে আপনি নিয়ে যায় অনলাইনে আবেদন করেন 200। এইটা না, হাদিস এরকম যে কোনো ব্যবহার কর্মের এরকম না। আমি দিন মোহাম্মদ স্যারের সাথে কাজ করেছিলাম, ডক্টর কাজী দিন মোহাম্মদ যারা আছেন, বাংলা স্যার মারা গেছেন। দিন মোহাম্মদ স্যার অসম্ভব সতর্ক ছিলেন। আমাদের ইসলামিক ফাউন্ডেশনে যখন করা হয় বিশ্ব ইসলাম বিশ্বকোষ, এই বিনা মানে এর দ্বারা কারো আমরা লাভবান হব না। একটা এন্ট্রি যদি খুঁজতে যান সেখানে বানান, ওই উচ্চারণ ভিত্তিক বানানের তো সে তো একটা বিপজ্জনক ব্যাপার, সব তথ্য টথ্য সব এই যারা করেছে পণ্ডশ্রম, কত বছর বসে 10 খণ্ড যারা জানে কারো বাড়িতে থাকতে পারে, কোনো কাজে লাগবে এমন কোনো এন্ট্রি ভিতরে নাই। এগুলো 10-12 বছর ধরে কাজ করেছে। ওই দৃষ্টিভঙ্গি শুধু ওই সব, শুধু নিজেকে মানে ইসলামকে শ্রেষ্ঠ প্রতিপন্ন করতে গিয়ে এত সব উপাদানগুলো সেখানে যুক্ত করেছে যেগুলো অন্যদের কাজে লাগবে না। যাই হোক, দশম শ্রেণীতে আমার একটা কথা ছিল স্টেট বোর্ডে, বইটা আমার বেরিয়ে গেছে, ধর্মের সহজ পাঠ, যে আমরা সাধারণ বিজ্ঞানে কি দেখি, দেখি যে ওই একই বইয়ের ভিতরে তাপ, বিদ্যুৎ, রসায়ন থাকে না, মানে কেমিস্ট্রি, বায়োলজি, বোটানি, ফিজিক্স সবই থাকে। এটা সাধারণ বিজ্ঞান নাম। আপনি উচ্চশিক্ষায় যে যাবে তখন সে অনার্সে যখন যাবে তখন কেমিস্ট্রিতে অনার্স বা মানে বায়োলজিতে অনার্স, সে আলাদা হয়ে যায়। কিন্তু নবম দশম পর্যন্ত অন্তত বিজ্ঞানের সমস্ত শাখা সম্পর্কে একটা প্রয়োজনীয় মোটামুটি ধারণা থাকুক, এইভাবে সেট করা। আমরা একটা প্রস্তাব করেছিলাম যে বাংলাদেশে একটা ধর্ম হোক, একটা বই হোক, ধর্ম পাঠ যে নামই দেন আপনার, ধর্মের সহজ পাঠ, কিন্তু ওই মধ্যে হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম একটা বইতে থাকবে, সবাই পড়তে হবে। কারণ মুসলিম সে হিন্দু ধর্ম ভালো জানবে, হিন্দু ঘরের সন্তান সেও ইসলাম ধর্ম ভালো জানবে, বৌদ্ধ সে ইসলাম জানবে, ইসলাম সে বৌদ্ধ ধর্ম খ্রিস্ট ধর্ম জানবে, তাতে টলারেন্স বাড়বে। এটা আমার প্রস্তাব ছিল এবং এটা প্রায় হয়েও গেছিলো। এখানে তো নাই রতন সিদ্দিকী আমাকে যে কাজের অ্যাসাইনমেন্ট ফলো আপ ও বইয়ের, এরপর তো এই সরকার পরিবর্তন হলো। মানে আপনি লক্ষ্য করবেন, ইসলাম সম্পর্কে একজনে ভালো জানে যদি হিন্দু ধর্মের, তার সহনশীলতা সব বাড়বে, আপনি নিজেরা প্রমাণ করে দেখবেন। আবার যখন হিন্দু ইসলাম জানবে, ইসলামের একজন লাইন, ইসলাম মুসলমান সমাজের মানুষ যখন অন্য ধর্ম জানবে, তার সহনশীলতা বাড়বে, যে আর কম্পারেটিভ রিলিজনে আগ্রহ হবে যে কে কার দ্বারা উদ্বুদ্ধ হয়েছে। আমরা যে ইসলাম শব্দটা বলি, যে আবার কম্পারেটিভে চলে গেলাম, এই শান্তি ইসলাম শব্দটারও প্রতিষ্ঠাতা হলো বেদ। ওম শান্তি ওম শান্তি আপনারা পড়েছেন কিনা, বিশ্বামিত্রর আর কি তার বাণী। যাই হোক, আবার হিন্দু ধর্মের মালিকও তারা না, নামকরণের দিক থেকে বলছি আর কি, তাও মুসলমানদের দায় রাখে। এইসব অসংখ্য ব্যাপার আছে যেগুলো এই নবম দশমিক উপাদান আনা হবে, অনার্সে কী দেওয়া হবে এই চিন্তা। আর সবচেয়ে মূল টার্গেট থাকবে সম্প্রীতি সম্প্রসারণ, ঐক্যবদ্ধ করার জন্য। যেহেতু আপনি বিদায় হজকে যদি ফলো করতে চান, লাস্ট সারমন, যে আমি যখন থাকবো না, এই আর এক বিতর্ক আমি বলে শেষ করে দিচ্ছি। টেক্সট জোগাড় করবেন লাস্ট সারমনের, এক এক জায়গায় এক এক তথ্য, সৌদি আরবে একরকম, মিশরে একরকম। যা আমি একটু সার কথা বলি, আমি সমাপ্তি ঘটাবো, যে আমি যখন থাকবো না তোমাদের কাছে আমি দুটো জিনিস রেখে যাচ্ছি, কি আল্লাহ কোরআন এবং আমার হাদিস। না, উনি হাদিসের কথা, আহলে বাইতের কথা বলছেন, এটা তো শিয়াদের দাবি না শুধু, গাদির কমের বক্তৃতার টেক্সটে আছে, বহু জায়গায় প্রামাণ্য আছে। তো আপনি কোনটা গ্রহণ করবেন? ইসলাম একটা ছেলে যদি পিএইচডি করে হযরত মুহাম্মদের বিদায় হজের ভাষা নিয়ে মানব ঐক্যর স্বরূপ উন্মোচন করতে চায়, যে সে সারা বিশ্বের মানুষ একতাবদ্ধ হয়ে থাকার জন্য যে উপদেশটা, সেটা যেটা এটা গবেষণা রিসার্চ করেন, তার টেক্সটটা কি, প্রথম টেক্সট কোনটা ব্যবহার করবেন? ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত টেক্সট না মিশরে না সৌদি আরবের, এক এক জায়গায় এক এক রকম। ফলে সেই জায়গাটাকে সত্য প্রতিষ্ঠার জন্য যে শক্তির প্রয়োজন হয়, সেই শক্তির যোগান দেয় শাসকরা। শাসক যদি যুক্ত না থাকেন আপনার চিন্তার সাথে, আর তিনিও তার স্বার্থের বাইরে কোনো শক্তিকে সহায়তা করবেন না, জ্ঞান যেখানেই যত দূর থাকুক তার যদি কাজে না লাগে তাহলে তিনি সেখানে সমর্থন দেবেন না। এই বাস্তবতার মধ্যে দিয়ে যতটুকু পারা যায় গবেষক হিসাবে আমরা, গবেষণা কর্মী হিসাবে এসব বই আমাদের জন্য যথেষ্ট দূরদর্শিতার অনেক উপাদান আছে, কিন্তু ছাত্র পাঠ্যের সহায়ক হবে সেই রকম এত জোরালো বিষয় সেইটা নির্ধারণ করবে বা মাঠে যারা প্রশাসন পরিচালনা করেন তাদের জ্ঞানের সাথে কতটা মানানসই হবে, সহনশীলতার সাথে। আমরা জানি মানুষ তার স্বার্থের বাইরে কোনো সত্যকে সে গ্রহণ করে না, এটা বিজ্ঞান। আপনারা সেলফিশ জিন পড়ে দেখবেন যে এই মস্তিষ্কে স্বার্থের বাইরের কোনো মেসেজ সে রিসিভ করে না। যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তিনি যদি শোনেন যে বেহেশত দোজখ কিছু নাই, তিনি হতাশ হবেন। আপনি যে পার্টি করেন শোনেন যদি এই দল ক্ষমতায় যাবে না, বিএনপি যদি এখন শোনে সে ক্ষমতায় যাবে না, মনে কষ্ট পাবে। তো আমি বাড়াচ্ছি না, মানে এই যে বিজ্ঞানের যে গবেষণা যে মানুষ তার স্বার্থের বাইরে কোনো সত্যকে এই মস্তিষ্কে গ্রহণ করে না, রাখে না, সরিয়ে ফেলে। আমি বাড়াচ্ছি না, আপনাদের সবাইকে ধন্যবাদ। এ বই আমাদের যত কাজে লাগবে, কিন্তু নবম দশমে প্রস্তাবিত বই হিসেবে বেশি মানে যে মানে জটিল সেটা আমরা সবাই বুঝতে পারতেছি। কিন্তু এর থেকে নির্বাচন করে ওই যে নৈতিকতার উপর জোর দেওয়া, আমরা যে বড় বড় দেখবেন হিস্টোরি অফ ওয়ার্ল্ড রিলিজিয়ন এই নামে বই আছে, কিন্তু history of religion and ethics 20 খণ্ডে, উইলিয়াম মুর পাবলিক লাইব্রেরি তো আছে সারা পৃথিবীতে 20 খণ্ড। আত্মপ্রচারের একটু কথা বলে সমাপ্তি করে, আবদুল্লাহ সাইদ আমাকে সুযোগ দিয়েছেন, আমি 20 খণ্ড বাঙালির ধর্মচিন্তা 20 খণ্ডে করেছি, এখন বেরিয়ে যাবে, প্রোডাকশন আছে 20 খণ্ড, প্রতিটাই 500 550 পৃষ্ঠা, 20 খণ্ড। সভ্যতার বিকাশে ধর্মের ভূমিকা, ধর্মের নান্দনিকতা, এই যে আপনারা ভাস্কর্য শিল্প নিয়ে নানা করে সমস্ত সমাধান মানে 20 খণ্ডে আমরা করি। আমাদের তো পাঠ্যপুস্তকের সমস্যা না, কেয়ার না, আমাদেরকে ওই বিপদে ফেলবে কি না ওটাও ভয় নাই। আমরা 20 খণ্ড করেছি। আপনারা যারা ডেইলি স্টেট লঞ্চিং হয়েছে আবার একবার হবে, এবং সব জায়গায় রকমের সব জায়গায় তথ্যটা পাবেন। 20 খণ্ড আমার সম্পাদনায় বেরিয়েছে। ধন্যবাদ আপনাদেরকে।